হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে দেখেন, আমিও ভালো আছি। এই দেখেন বৃষ্টিতে কি অবস্থা, বৃষ্টির পানি। দেখছেন? বৃষ্টিতে কি অবস্থা। আজকে 2 দিন যাবত একদম বৃষ্টি, বৃষ্টি থামার কোনো নামগন্ধই নেই, দেখছেন? দেখছেন বৃষ্টির কি অবস্থা। এই বৃষ্টিতে আমার শখের ছাগলগুলোকে পালাটা যে কতটা কষ্ট হচ্ছে, কি করে বলবো আপনাদেরকে, আর কি করে বোঝাবো। একদম আমার কষ্ট যেমন তেমন, ছাগলটিও খুবই কষ্ট করতেছে। এই 2 দিন যাবত এদের খাওয়া লওয়ার যে কত কষ্ট, যে কি বলবান। ওই যে দেখেন, আজকে এই যে ছাগলটিকে এখানে বেঁধে রাখছি, যে বেঁধে রাখছি, বৃষ্টির কারণে বাচ্চাগুলো বের হয় না। আর এই জায়গাটা একটু ধুইয়া দিছিলাম, তার কারণে আবার একটু পানিও লেগে লিছে, আল্লাহ জানে ছাগলগুলো আবার অসুস্থ হবে না। আর এটা হলো আমার ছাগলের ঘরটা। আর এই যে বড় ছাগলটা এখানে বেঁধে রাখছি। আর এই যে ঘাস, এই যে ঘাসটা দিছি, কিন্তু ঘাসগুলা খায় না। আর দেখেন ছাগলের পেটের কি অবস্থা, দেখছেন ছাগলের পেটের কি অবস্থা। ছাগলের পেটের কি অবস্থা। আর ওই ছাগলটার ভিতরে গেছে গা। ছাগলের কি অবস্থা কি বলবো, ছাগলটি মানে এত কষ্ট করতেছে 2 দিন যাবত। এদেরকে ভুসি, ফ্যান আর গাছ থেকে কয়টা তুলা ঘাস ছাড়া আর কিছু দিতে পারি না। আর ছাগলটিগুলা তো এগুলা খাইতেই চাইতেছে না, কিন্তু জায়গাটা ওদের জন্য এটা ঠিক আছে, পারফেক্ট। কিন্তু এই জায়গাটাতে একটু পানি জমা জায়গা, পানি জমা যাওয়ার কারণে জায়গাটা একটু শুকনা থাকে না। তারপর আজকে পরিষ্কার করে দিচ্ছি যাতে একটু আরাম টারাম করতে পারে, আর ঘরটা পরিষ্কার করে দিচ্ছি যাতে ঘরটার ভিতরে একটু আরাম করতে পারে। মানে ছাগলটি খুবই কষ্ট করতেছে। আর আমরা তো মনে করেন ছাগল পালনের কোনো ইয়া না, শখের যাবতে ছাগলগুলো পালতাছি, ওখানে যাই করে আস্তে আস্তে সব কিছু ঠিক করব। এই যে এই ঘরগুলো আছে, এই ঘরগুলোর মধ্যে ছাগল পালন করার জন্য ইয়ে করবো, কিন্তু তালা, এই ঘরের তালাগুলো খুলতে পারি না, যার কারণে কিছু করতে পারতেছি না। তালাগুলো খুলতে পারলে তারপরে ঘরের ভিতরে নিয়ে বাঁধতে পারতাম, চাবিগুলা পাইতাছি না। বা যাই হোক, এখানে মানে ছাগলগুলো আছে, মানে ছাগলের চলাফেরা সবই কষ্ট, খাবার দাবার, মানে এরা 2 দিন যাবত তো মানে কিচ্ছু খাইতেছে না। আর এই যে দেখেন আবার বৃষ্টি পড়তেছে, বৃষ্টির জন্য তো আমি ভিডিও করতে পারতেছি না, দেখছেন? এই দেখেন বৃষ্টি যে পড়ে, বৃষ্টির পানি পড়তেছে, দেখছেন? দেখছেন?
বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে কি আর করা। এই যে আজকে আমরা সবাই এই বাড়িতে আসছিলাম, এই বাড়িতে যেতে পারি নাই। এই গাছটার বেগুন পেড়ে আমরা দুপুরে সবার ভাত খাওয়া হয়েছে। গাছগুলার থেকে বেগুন পাইরা নিছিলাম, অনেকগুলা বেগুন আছিল। এই বৃষ্টির মধ্যে বেগুনগুলা পাইরা নিছি, পাইরা নিয়া রান্না করে খাইছি। দুইলা ভাত। এই বাড়ির মাঝে কিছু চাউলও রাখি প্রায় সময়। ওয়াসিফ আর আমি খাই তো বেশিরভাগই এই ঘরেই, যার কারণে ভিজাতে ইয়া টিয়া পড়লে হয়। এখন দেখেন আমি বৃষ্টিতে ভিজতেছি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু করছে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ার মধ্যে দেখেন কি অবস্থা। আর এই যে দেখেন আমাদের ইয়া গাছের, ধুন্দুল গাছের ফুল আসছে, দেখছেন? আর আমাদের আমগুলো একদিক দিয়ে আম আসতেছে, আর একদিক দিয়ে ফুল আসতেছে, একদিক দিয়ে আম আসতেছে, একদিক দিয়ে ফুল আসতেছে। দেখছেন কি অবস্থা? এই যে বৃষ্টি পড়া শুরু করছে। এখন আর কি করার, এত কষ্টের মধ্যে ছাগলগুলো পালতে হচ্ছে। এবার দেখে আমি পাওটা ধুইয়া চলে যাই পানিতে, বৃষ্টির পানিতে পা ধোয় ভালা, হালকা বৃষ্টিতেও ভিজতেছি। আচ্ছা, bye bye, tata. আপনাদের সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.